হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরও একটি ভ্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। এই চলে যাওয়ার দিন চলেই এসছে, আর মাঝে একটা দিন। আর এদিকে আজকে দুপুরে মায়ের হাতে রান্না দিয়েই তোমাদের সাথে ভ্লগটা স্টার্ট করলাম। আজকে একটু স্পেশালি মাটন রান্না হচ্ছে। আর আগের দিন তো তোমাদেরকে বললাম যে মাংস কিনতে গেছিলাম, তো সেইটাই আজকে হচ্ছে আর কি। তো মায়ের হাতে রান্না, ওটাই মা বলছে যে তোর দিদা ঠিক যেভাবে বানাতো আমি সেইভাবেই তোদেরকে আজকে বানিয়ে খাওয়াবো, মানে আমাদের মামার বাড়িতে। তো যাই হোক, এখন তো দেখতেই পেলে মা তো পুরো সুন্দর করে পেঁয়াজ ভেজে তারপরে কিছু বাটা মশলা দিল, তারপরে সব গুঁড়ো মশলা টশলা দিয়ে এখন কষাবে। তো যাই হোক, আমি একটু হেল্প করে দিচ্ছি, যেহেতু আমি সাইডে দাঁড়িয়ে ভিডিও করছি, ওই জন্য এদিকে আসতে গেলে মাকে আমাকে সরতে হবে, যার জন্য মা বললো তাহলে তুই দিয়ে দে গুঁড়ো মশলাগুলো। যাই হোক চলো, এই যে মাংসটা রেডি ছিল, আগের দিন একদম ম্যারিনেট করে রেখে দিয়েছিল মা, আজকে দিয়ে দিল পুরোটাই। দিয়ে একদম ভালো করে কড়াইয়ে একদম পুরো সুন্দর করে কষিয়ে নেবে। তো ওটাই মা গল্প করছিল যে এইভাবেই তোর দিদা রান্না করতো, আর আমার দাদু খুব ভালোবাসতো খেতে। তো যাই হোক চলো, সেসব দিনের কথা সত্যিই শুনলে মনটা বেশ খারাপ লাগে। যাই হোক, এখন মোটামুটি মাংস কষানো চলছে। এই তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার জিভে জল চলে এলো। যাই হোক, ওদিকে সায়ন্ত স্নান টান করে রেডি, আমিও স্নান সেরে নিয়েছি সকাল সকাল। আর মোটামুটি এই রান্নাটা হলেই সব কমপ্লিট, কেননা ওদিকে আরও রান্না হয়েছে, সেগুলো বাবার জন্য নিরামিষ রান্না, আর বাকি এইগুলো সব আমাদের জন্যই হচ্ছে। পোস্তর বড়া রয়েছে, সাথে টক মিষ্টি দই রয়েছে, স্যালাড রয়েছে, আর কি চাই বলো, তাই না?
ও কি মাংস হেভি হয়েছে। আমাদের শেফ সোমা মিশ্র, সে মামার বাড়িতে এরকমভাবে বানায়, মামা বানাতো লাল লাল ঝাল ঝাল।
আমার বাবা পছন্দ করতো না, বলবে ঝোল ঝোল মাংস খাবে, খবরদার দেবি ইয়ে কষা কষা না, ঝোললে বাবা খেত, বাবা ভালোবাসত, বাবাও ভালোবাসত।
এটা তো আলাদা খেতে লাগে। ওই অন্য আমি তো বলছি এখনই খেয়ে নেবো।
এই যে মা সায়ন্তকে বেড়ে দিয়েছে অলরেডি, রয়েছে পোস্তর বড়া, স্যালাড, মাটন, আর রয়েছে টক মিষ্টি দই। আর এই যে সায়ন্ত বসে পড়েছে, শুরু করে দেবে এবার খেতে। ওর কাছ থেকে জেনে নেব কেমন হয়েছে। আর মেন কথা, আরও অনেক আইটেম হয়েছিল তোমাদেরকে বললাম, কিন্তু সেগুলো মা দিতে গেল, সায়ন্ত নিল না, যেহেতু বাবা তো এসব খায় না, ওই জন্য বাবার জন্য আলাদা রান্না করতে হয়েছে। তো এখন দুপুর 2টো বাজে, এখন মোটামুটি আমরাও খেতে বসে পড়বো।
মা ওই জন্য ওদিকে বাড়ছে, আমাদের খাবারটা একসাথেই বেড়ে নিচ্ছে। তো চলো এখন সায়ন্ত বলুক কেমন হয়েছে খেতে, সেটা একবার জেনে নিই ওর মুখ থেকে। অলরেডি আগে টেস্ট করা হয়ে গেছে, তবুও একবার জেনে নিই কেমন হলো রান্নাটা।
কেমন? ভালো হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে? ঝোল ঝোল
হুম, বাঙালি স্টাইল।
খেয়ে নাও।
দুপুরে তো খাওয়া দাওয়া সেরে জমিয়ে একটা সবাই মিলে ঘুম দিয়েছিলাম। তারপরে আমাদের বেরোনোর কথা ছিল, যেটা মা আর সায়ন্ত এখন বেরোচ্ছে, সাথে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা আমার এতটাই খারাপ হয়ে গেল যে আমার আর বেরোনোর ক্ষমতাই নেই। তো ওই জন্য মাদেরকে বললাম তুমি আর সায়ন্ত ঘুরিয়ে এসো, আমার আর যাওয়ার ক্ষমতা নেই। তো যাই হোক, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক করো, দেখা হবে আবারও পরের একটা ব্লগ নিয়ে।